প্রশান্ত মহাসাগর এক বিস্ময়কর জলরাশি। প্রশান্ত মহাসাগর শুধু একটি মহাসাগর নয়, এটি প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি। পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম এই মহাসাগর যেন এক বিশাল নীল চাদর, যা আমাদের গ্রহের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত। এর আয়তন প্রায় ১৬.৫ কোটি বর্গকিলোমিটার, ৬৪ মিলিয়ন বর্গমাইল, যা পুরো ইউরোপ এবং এশিয়ার সম্মিলিত ভূমির চেয়েও বেশি। এই মহাসাগরই পৃথিবীর জলবায়ুর শ্বাসপ্রশ্বাস, যা বয়ে নিয়ে আসে অগণিত রহস্য, শক্তি ও প্রাণ। প্রশান্ত মহাসাগরের অমূল্য ধন। ১. বিস্ময়কর দ্বীপপুঞ্জ ও দেশসমূহ। এই মহাসাগরে ২৫,০০০ এর বেশি দ্বীপ ছড়িয়ে আছে, যা বিশ্বের অন্য যে কোনো মহাসাগরের চেয়ে বেশি। এক একটি দ্বীপ যেন এক একটি স্বর্গরাজ্য, রূপকথার গল্পের মতো মোহময়ী। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য দ্বীপপুঞ্জ হল: হাওয়াই দ্বীপপুঞ্জ, যুক্তরাষ্ট্র, যেখানে ঢেউয়ের গর্জন আর সূর্যাস্তের সৌন্দর্য মন ছুঁয়ে যায়। fiji, স্ফটিকস্বচ্ছ জল আর প্রবাল প্রাচীরের এক স্বপ্নময় জগৎ। মার্শাল দ্বীপপুঞ্জ, রহস্যময় সংস্কৃতি ও সমুদ্রের গহীনে লুকিয়ে থাকা ইতিহাসের সাক্ষী। সলোমন দ্বীপপুঞ্জ, প্রকৃতির নিখুঁত শিল্পকর্মের মতো অপূর্ব। ফিলিপাইন, হাজার হাজার দ্বীপের সমাহার, যেখানে জীবন যেন প্রকৃতির সঙ্গে মিশে থাকে। জাপানের Ryukyu দ্বীপপুঞ্জ ঐতিহ্য, প্রকৃতি ও আধুনিকতার এক অসাধারণ মেলবন্ধন। ২. বিস্তৃত সাগর ও উপসাগর। বেরিং সাগর, শীতল ও রহস্যময়, যেখানে প্রকৃতির শক্তির এক অসাধারণ খেলা চলে। চীন সাগর, ইতিহাস, বাণিজ্য ও ভূ রাজনৈতিক উত্তেজনার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। করাল সাগর, প্রবালপ্রাচীরের বর্ণিল সৌন্দর্যে ভরা এক বিস্ময়। ফিলিপাইন সাগর, যেখানে সমুদ্রের গভীরে লুকিয়ে আছে অসংখ্য অবিশ্বাস্য সামুদ্রিক প্রাণী। ৩. গভীরতম খাদ, রহস্যময় ম্যারিয়ানা ট্রেঞ্চ। পৃথিবীর সর্বাধিক গভীর সমুদ্র খাদ, ম্যারিয়ানা ট্রেঞ্চ, এখানেই অবস্থিত। এর গভীরতা ১০,৯৮৪ মিটার, ৩৬,০৩৭ ফুট, এতটাই গভীর যে, যদি মাউন্ট এভারেস্টকেও এর মধ্যে রাখা হয়, তাহলেও এটি পুরোপুরি তলিয়ে যাবে। এর সবচেয়ে গভীর স্থানটি চ্যালেঞ্জার ডিপ, যেখানে এখনও মানুষের চোখে ধরা পড়েনি বহু অজানা জীব। ৪. সমুদ্রস্রোত ও আবহাওয়া, প্রকৃতির শক্তির খেলা। প্যাসিফিক ডেকেডাল অসিলেশন, দীর্ঘমেয়াদী জলবায়ু পরিবর্তনের রহস্যময় প্রক্রিয়া, যা আমাদের বিশ্বজুড়ে আবহাওয়া পরিবর্তন করে। এল নিনো ও লা নিনা, একবার উষ্ণ, একবার শীতল, এই দুটি ঘটনা বিশ্বের জলবায়ুকে উল্টেপাল্টে দিতে পারে। কুরোশিও ও ক্যালিফোর্নিয়া স্রোত, সমুদ্রের উষ্ণতা ও আবহাওয়ার রহস্যময় পরিবর্তনের মূল চালিকা শক্তি। ৫. বিস্ময়কর সামুদ্রিক জীববৈচিত্র্য। প্রশান্ত মহাসাগর যেন এক জীবন্ত জাদুঘর, যেখানে হাজার হাজার অবিশ্বাস্য প্রাণী বাস করে। নীল তিমি, এই মহাসাগরের রাজা, বিশ্বের বৃহত্তম প্রাণী, যার উপস্থিতি এক মহিমার প্রতীক। গ্রেট হোয়াইট শার্ক, প্রকৃতির সবচেয়ে শক্তিশালী শিকারী, যার রহস্য ও ভয়াবহতা মানুষের কল্পনাকেও হার মানায়।
ডলফিন ও তিমির দল, এদের খেলাধুলা, আনন্দ আর বুদ্ধিমত্তা আমাদের মুগ্ধ করে। প্রবাল প্রাচীর, রঙিন জগতের এক বিস্ময়, যেখানে হাজারো প্রজাতির সামুদ্রিক প্রাণীর বসবাস। সামুদ্রিক কচ্ছপ, যারা শত শত বছর ধরে এই মহাসাগরের বুকে ভ্রমণ করে, এক জীবন্ত কিংবদন্তির মতো। ৬। ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য, রিং অফ ফায়ারের বিস্ময়। প্রশান্ত মহাসাগর রিং অফ ফায়ার দ্বারা বেষ্টিত, যেখানে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। এই অঞ্চলেই পৃথিবীর সবচেয়ে বেশি ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়। প্রকৃতির এক অবিশ্বাস্য শক্তি যেন এখানে প্রতিনিয়ত খেলা করে। প্রশান্ত মহাসাগর কেন এত বিখ্যাত? ১. বিশ্বের বৃহত্তম মহাসাগর, এর বিশালতা সত্যিই মণিমুগ্ধকর। এমন বিশাল জলরাশি, যা আমাদের পুরো গ্রহের পরিবেশকে নিয়ন্ত্রণ করে। ২. জলবায়ু ও আবহাওয়ার উপর প্রভাব, এখানকার প্রতিটি ঢেউ আমাদের পৃথিবীর বাতাস, তাপমাত্রা এবং আবহাওয়াকে প্রভাবিত করে। ৩. বাণিজ্য ও নৌপরিবহন, পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথের বেশিরভাগই এই মহাসাগরের বুক দিয়ে প্রবাহিত হয়। ৪. সামুদ্রিক সম্পদ, এখানকার মাছ, খনিজ ও শক্তি উৎস আমাদের সভ্যতাকে এগিয়ে নিয়ে চলেছে। ৫. ভূতাত্ত্বিক ক্রিয়াকলাপ, ভূমিকম্প, আগ্নেয়গিরি, প্লেট টেকটোনিক্স, সবকিছু এখানে এক মহাশক্তির নৃত্যের মতো চলছে। ৬. পর্যটন ও সৌন্দর্য, Hawaii, Bali, Fiji, Bora Bora, Guam, এই স্বর্গীয় স্থানগুলোই প্রমাণ করে যে প্রকৃতি কতটা অপূর্ব হতে পারে। ৭. গবেষণা ও রহস্য, ম্যারিয়ানা ট্রেঞ্চ, গভীর সমুদ্রের অজানা প্রাণী, হারানো জাহাজ, এখানে প্রতিটি কোণায় রহস্য লুকিয়ে আছে। প্রশান্ত মহাসাগর প্রকৃতির এক অসীম বিস্ময়। এটি শুধু বিশ্বের বৃহত্তম জলরাশি নয়, এটি এক জীবন্ত দুনিয়া। প্রতিটি ঢেউয়ের শব্দ, প্রতিটি গভীর খাদ, প্রতিটি সামুদ্রিক প্রাণী, সবকিছুতেই এক অপার রহস্য আর সৌন্দর্যের ছোঁয়া। এই মহাসাগর আমাদের সভ্যতার এক গুরুত্বপূর্ণ অংশ, যা পৃথিবীর পরিবেশ, আবহাওয়া, অর্থনীতি ও জীববৈচিত্র্যের উপর বিশাল প্রভাব ফেলে। প্রশান্ত মহাসাগর যেন এক অফুরন্ত রহস্যের সমুদ্র, যার প্রতিটি বিন্দুতে লুকিয়ে আছে গল্প, বিস্ময় ও প্রাণের স্পন্দন।